কেমন আছো সবাই? আজকে চলে এসেছি একটি ডল কেকের ভিডিও নিয়ে। প্রথমে দেখো কেকটাকে ফিনিশিং দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। এরপরে কিছু ফ্লাওয়ার বানিয়ে নেব। এই যে রোজটা বানাচ্ছি, এই রোজটা অন্য রোজের থেকে একটু আলাদা রকমভাবে বানাচ্ছি। আজকে কেকে যে যে রোজগুলো ইউজ করব মোটামুটি সবগুলোই এই একইভাবে বানাবো। এই রোজটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে এবং এই ফুলগুলো দেখো একটু অন্য রকমের। অন্যান্য রোজের ক্ষেত্রে যেরকম ওভারল্যাপিং করে পেটালগুলো দেওয়া হয়, এই ফুলগুলোর ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। একটা পেটালের উপরেই দেখো তিনটে চারটে করে পেটাল দিয়ে এই রোজের ডিজাইনটা করেছি। এই রোজটা দেখো আবার ভিতরে একটু সবুজ ক্রিম দিয়ে আর একটু অন্যরকম করার চেষ্টা করেছি। রোজগুলো ভালো লাগছে না? এই কেকের অর্ডারটা ছিল অনেক দূর থেকে এবং কেকটা যার জন্য অর্ডার করা হচ্ছে তার ডল কেক খুব পছন্দ এবং ডল কেকটা অনেক ফুলের মাঝখানে থাকবে, ডলটা বসে থাকবে, এইটা তার খুব পছন্দের এবং সেই জন্যই এতগুলো ফুল বানাতে হচ্ছে। এবং ফুলগুলো দিয়ে যখন কেকটা ডেকোরেশন করা হচ্ছে সত্যিই খুব সুন্দর দেখতে লাগছিল। তোমরাও কিন্তু জানিও আমার এই কেকটা তোমাদের কেমন লেগেছে। এই দেখো মাঝখানে হলুদ কুড়ি দিয়ে আরও কয়েকটা এই কালারে ফুল বানিয়ে নিচ্ছি। এইবার আমি ডল কেকটাকে সাজাবো। দেখো কেকটার উপরে একটা ডল বসিয়ে দিয়েছি। এই ডলটা একটা বসা ডল হলে ভালো ছিল, কিন্তু আমার কাছে এই মুহূর্তে বসা ডলটা ছিল না, যার জন্য আমি কেকটা ডলটাকে এরকমভাবে কেকের মধ্যেই বসিয়ে দিয়েছি। এরপরে দেখো একটা খুব লাইট পিঙ্ক কালারের ক্রিম দিয়ে আমি কেকটার ডলটার ফ্রকটা করে দিচ্ছি, আর হোয়াইট কালার দিয়ে আমি ফ্রকের উপরের ডিজাইনটা করে দেবো। এরপর ফুলগুলো বসানোর জন্য আমি কিছু কেকের উপরে সাদা রঙের ক্রিম দিয়ে বেস করে নিলাম। এরপরে গোলাপগুলো এবার বসাবো। যা, গোলাপটা তো পড়ে গেল। এরকম প্রায়ই হয়ে থাকে, কেকের মধ্যে গোলাপ বসানোর সময় পড়ে যায়, কিন্তু ভাগ্যিস গোলাপটা উল্টে পড়েনি, একদম সোজাসুজিই পড়েছে। যাই হোক, এবার গোলাপগুলোকে আমি পরপর পরপর বসিয়ে দেব। তোমাদের কিন্তু কার কোন রঙের গোলাপটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো গোলাপগুলো বসিয়ে দেওয়ার পরে কেকটা দেখতে কত সুন্দর লাগছে না? এরপরে একটা ডিপ গোলাপি রঙের ক্রিম দিয়ে সাইডে একটা ফ্লাওয়ার করে দেব। এরপরে ফ্লাওয়ারের নিচে নিচে কিছু লিফ অ্যাড করে দেব। লিফট ক্যামেরায় হয়তো পুরোটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখতে কেকটা সত্যিই খুবই সুন্দর লাগছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রকমের ভিডিও দেখতে চাও অন্য কোনো কেকের, তাহলে সেটাও কমেন্ট করে জানিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ঠিক এইরকমই নতুন নতুন ডিজাইন দেখার জন্য।